আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে জমজম সুইচ লোনের কালেকশন দেখাবো আপনাদেরকে। এইখানে রয়েছে কয়েকটা ডিজাইন আর কয়েকটা পিস রয়েছে, আপনাদেরকে এগুলো এক পিস করে দেখাবো। এরপরে হচ্ছে আমাদের কাছে কতগুলো পরিমাণ রয়েছে সেই ফুটেজগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন এখন হচ্ছে আপনাদেরকে এক পিস করে দেখাই। তো দেখেন এখন হচ্ছে আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন। দেখেন কত সুন্দর, এক কথায় বলতে গেলে খুবই চমৎকার। এটা হচ্ছে কটন কাপড়ের উপরে থাকবে, একেবারে 100% কটন। ব্যাক পার্ট এবং হাতাটা দেখা দাও। এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে খুব সুন্দর এবং চমৎকার। আর এই যে হাতাটা হচ্ছে ব্যাক পার্টে নিচে দেওয়া থাকবে, এই যেটা হচ্ছে হাতাটা। তো এটা সালোয়ার ওড়নাটা দেখা দাও। সালোয়ারটা থাকবে কটন ফেব্রিক্স এর উপরে, এক কালারের উপরে, খুবই সুন্দর, খুবই চমৎকার, মানে বডি কালারের সাথে ম্যাচ থাকবে একবারে। আর ওড়নার দেখেন কত বড় একটা ওড়না, এগুলা বাসায় পরার জন্য আমি বলবো একেবারে বেস্ট। এই যে দেখেন খুব সুন্দর ওড়নার প্রিন্ট গুলা দেখেন। আর কাপড়ের কথা বলতে হবে না আপনাদেরকে, আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা ভালো মতোই জানেন। তো আরেকটা ডিজাইন দেখাই, আমরা একটার পর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব জাস্ট। তো দেখেন আপনারা প্রতিটা ডিজাইনই দেখবেন, আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে এই জমজম কালেকশনের। তো এগুলোর প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইসে পাবেন আপনারা আমাদের থেকে। দেখেন এটার কালারটা, এই কালারটাও খুব সুন্দর একটা কালার, খুব চমৎকার, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন এখানে লেখাই আছে জমজম সুইচ লোন। তো এটার ব্যাকপার্টটা দেখাও, এই যেটা হচ্ছে ব্যাকপার্টটা, আর হাতাটা হচ্ছে ব্যাকপার্টের নিচে দেওয়া থাকবে। এই যেটা, এটা হচ্ছে হাতাটা, এই হাতার স্টেপটা আলাদা দেওয়া আছে। তো সালোয়ার ওড়নাটা দেখা দাও। এগুলোর প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, অবিশ্বাস্য দামে আপনারা আমাদের থেকে পাবেন। এটা হচ্ছে এক কালার সালোয়ার থাকবে। আপনারা দামটা জানার জন্য কষ্ট করে জাস্ট আমাদের নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনারা আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিয়ে দিবেন। এ দেখেন ওড়নাটা দেখেন চুনরির ভিতরে কত সুন্দর আর বিশাল বড় ওড়না। তো আমরা আরেকটা ডিজাইন দেখাই, একটার পর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। জাস্ট একটা স্ক্রিনশট মেরে স্ক্রিনশটটা আমাদেরকে দিয়ে এটা প্রাইসটা জেনে নেবেন। দেখেন, আর যারা পাইকারি চান তারাও চাইলে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা ব্যাক পার্ট। এই যে এটা হচ্ছে বল ডিজাইনের উপর থাকবে, নিচে হাতাটা। সালোয়ার ওড়নাটা দেখা দাও, খুব সুন্দর একটা ড্রেস। এগুলো পিঙ্ক কালারের ভেতরে দেখতেই পাচ্ছেন আপনারা, যার যেটা ভালো লাগবে জাস্ট আপনারা আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিবেন। আবার যদি চান আমাদের নাম্বারে মেসেজ দিতে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, সেটাও করতে পারেন। দেখেন ওড়নাটা কত সুন্দর কন্ট্রাস্ট করা ওড়না, মানে এক কথা ওড়নাটা খুব সুন্দর, খুব চমৎকার, বিশাল বড় একটা ওড়না। এগুলোর প্রাইস কিন্তু আমি বলছি না আপনাদেরকে, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে বলতে হবে না, মাচ বেটার কোয়ালিটি আমাদের এখানে। আপনারা জাস্ট হচ্ছে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, জাস্ট প্রিন্ট গুলো দেখেন। কাপড় সম্পর্কে আপনাদের কিছুই বলতে হবে না, কাপড় হচ্ছে খুবই সুন্দর এবং খুবই ভালো কাপড়ের ভিতরে আরামদায়ক কাপড়। এগুলো আপনার রেগুলার ইউজের জন্য বেস্ট কোয়ালিটি। তো হচ্ছে সালোয়ার ওড়নাটা দেখা দাও।
এটার ডিজাইনটাও খুব সুন্দর। এগুলা হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। সালোয়ার এক কালারের উপরে থাকবে। আর ওড়নাটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা ওড়না। এই যে দেখেন কত বড়, মানে ওড়না বলতে বিশাল বড় ওড়না। আপনারা যে পর্যন্ত না ধরে বুঝবেন তাহলে বুঝতে পারবেন না ওড়না সম্পর্কে। তো হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একটার পর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি যাতে ভিডিওটা লং না হয়ে যায়, আর সেই জন্য আপনারা সব পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যদি এই ভিডিওতেও বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা কষ্ট করে আমাদের থেকে ছবিগুলো দেখে নেবেন, কারণ এগুলোর ছবিগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। তো এটার ব্যাক পার্টটা দেখেন কত চমৎকার। এইগুলারও প্রতিটারই কালার হবে অ্যাভেলেবেল আমাদের কাছে। এই যে দেখেন লেখাই আছে এটা মালহার ডিজিটাল কটন, প্রতিটার ভিতরেই নাম লেখা থাকবে জমজম সুইচ লোন অথবা মালহার ডিজিটাল কটন, কারণ এগুলো 100% কটনের ড্রেস এগুলা। তো এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এটারও কালার হবে, আপনারা জাস্ট হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করে কালার গুলো দেখে নিতে পারবেন। এই যে দেখেন এগুলোর প্রতিটারই একটা দুইটা তিনটা করে কালার হবে। আপনারা কালার তো আর সব দেখাতে পারছি না, এগুলো যেহেতু সিঙ্গেল পিস হিসেবে দেখাচ্ছি তো সেই হিসাব করে আপনারা এগুলো দেখে নিতে পারবেন। তো হচ্ছে এখন লাইট কালার একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও খুব সুন্দর, খুব চমৎকার। আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিয়ে নিতে পারবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। দেখেন খুব সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা মানে খুব চমৎকার অফ হোয়াইটের ভিতরে। ব্যাক পার্টটা দেখাও, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই যে নিচে হাতা দেওয়া আছে। সালোয়ার এবং ওড়নাটা দেখো, সালোয়ারটা এক কালারের উপরে থাকবে। অনেকে ভাবতে পারে সালোয়ারের সাইজ হবে কিনা, আমি বলবো সালোয়ারের সাইজ 100% হবে আপনাদের সবার ফ্রি সাইজের সালোয়ার হিউজ পরিমাণ দেওয়া আছে। আর এই যে এটা ওড়নাটা দেখুন কত সুন্দর একটা ওড়না কটন ফেব্রিক্স এর উপরে। তো আরেকটা ডিজাইন দেখে আপনাদেরকে, সবগুলা ডিজাইনই আপনারা দেখতে পারবেন আমাদের এখানে। আরো হিউজ পরিমাণের ডিজাইন আছে, জাস্ট আমরা এই 10-12টার মতো ডিজাইন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখ এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এক কথায় খুব চমৎকার। যার যেটা লাগবে জাস্ট হচ্ছে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর অথবা পেজের ইনবক্সে মেসেজ দিবেন, আমরা সবকিছুরই লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে, যাতে আপনারা সহজেই নিয়ে নিতে পারেন আমাদের থেকে, সেই সুবিধাটা আপনাদেরকে করে দিব। এই যে এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না, সম্পর্কে কিচ্ছু বলতে হবে না, অনেক বড় ওড়না, কটন ফেব্রিক্স এর ওড়না। আর আমাদের থেকে যারা যেই কোয়ালিটির ড্রেস নেয় না কেন তারা জানে আমাদের কোয়ালিটি সম্পর্কে হচ্ছে বলা লাগে না কিছু। তো দেখেন এটা হচ্ছে আরেকটা, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ কয়েকটা ডিজাইন দেখাইছি যেগুলো সবগুলো তাহলে দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কি কোয়ালিটি বা কি কি কালার প্রিন্ট গুলো, কেমন টাইপের কালার প্রিন্ট গুলো আছে। যেটা হাতাটা থাকে, নিচের হাতাটা দেখেন কত সুন্দর, সালোয়ার ওড়নাটা দেখা দাও, দেখেন কালার কম্বিনেশন গুলো কত সুন্দর ভাবে করা আছে।
এগুলো 100% কটনের উপর থাকবে। আমি প্রাইসটা বলছি না, আপনারা ভাবতে পারেন যে ভাইয়া প্রাইসটা কেন বলতেছেন না। আমরা হচ্ছে প্রাইসটা বলছি না কারণ আমাদের কিন্তু পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, দুই সিস্টেমেই। আর প্রাইসটার ক্ষেত্রে অবিশ্বাস্য দামে, মানে জাস্ট আমরা বলবো যে একেবারে কম দামে আপনারা আমাদের থেকে পাবেন, একেবারে কম দামে পাবেন, একেবারে কম দামে পাবেন। এই যে দেখেন, এটা দেখেন, মানে আপনাদেরকে যে লালটা দেখাইলাম না, এটা হচ্ছে আরেকটা কালার। প্রতিটারই কালার হচ্ছে দুইটা তিনটা করে কালার আছে অ্যাভেলেবেল। তো সেগুলোর জন্য আপনারা একটু কষ্ট করে জাস্ট নক দিবেন, নক দিলে আমরা সেগুলো দেখিয়ে দিব। আপনারা যদি চান ছবি দেখতে, অথবা যদি চান যে ডাইরেক্ট ভিডিও কলে আমাদের শপ থেকে দেখতে, সেক্ষেত্রে আমরা শপ থেকেও দেখিয়ে দিতে পারবো আপনাকে। এই যে দেখেন, এটা ওড়নাটা, এটা যেটা লালটা দেখাইছি এটা হচ্ছে পার্পেলটা। তো আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। প্রতিটা ডিজাইনই খুব সুন্দর এবং খুব চমৎকার। আপনারা জাস্ট আমাদের নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো একেবারে কম দামে থাকবে, একেবারে পানির দামে আপনারা পাবেন এক কথায় বলতে গেলে। এই যে দেখেন, জমজম সুইচ লোন লেখা থাকবে। এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, কালার গুলো মানে মাথা নষ্ট কালার দেখতেই পাচ্ছেন। আর এই যে এটা হাতাটা নিচে দেওয়া থাকবে, প্রতিটার হাতা ব্যাক পার্টের সাথে দেওয়া থাকবে। আর সালোয়ার ওড়নাটা দেখাও, এই যে সালোয়ারটা হচ্ছে এক কালারের উপরে থাকবে। আর হচ্ছে ওড়নাটা দেখেন আপনারা, খুব সুন্দর, মানে ওড়না বলতে গেলে মানে দেখেন আপনারা, আমি জাস্ট বলবো না, হয়তোবা ছবিতে কি দেখতেছেন বা ভিডিওতে কি দেখতেছেন বুঝতে পারবেন না, সামনে দেখলে আরো বুঝতে পারবেন কত সুন্দর এগুলার ওড়নাগুলা। তো লাস্ট হচ্ছে আরেকটা ডিজাইন আছে, আমরা এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আর আমি বলবো আপনাদের যার যেটা লাগবে আপনারা জাস্ট আমাদের নাম্বারে বা অথবা পেজের ইনবক্সে মেসেজ দিবেন প্রাইসটা জানার জন্য, কারণ প্রাইসটা আমরা বলছি না, কারণ হচ্ছে এগুলোর প্রাইস একেবারে কমে দিচ্ছি আপনাদেরকে, সবার থেকে কম দামে শুধু আপনারা আমাদের থেকে পাবেন, আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারবো। আর সেক্ষেত্রে আপনারা যদি পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন, আর যদি খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সবার জন্যই আমরা সব সুবিধাই দিয়ে থাকি। এই যে দেখেন, এটা ওড়নাটা কত বড় একটা ওড়না, বিশাল বড় ওড়না। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, এগুলো পাবেন। তো আজকে আমরা এই পর্যন্ত দেখালাম। তো এরপরে হচ্ছে আমাদের কিছু ফুটেজ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেগুলো আমাদের এখানে হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। এই যে দেখেন কতগুলা ডিজাইন রয়েছে, মানে এত পরিমাণে রয়েছে যা বলার বাহিরে। আপনারা সব এগুলো আমার থেকে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলে একটা লাইক কমেন্ট করে দিবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।